আপনারা জানেন, দীর্ঘ লড়াইয়ের পর, আদালতের সংগ্রামের পর, দীর্ঘদিন পর বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বোচ্চ আদালত কর্তৃক ঘোষণার পর নির্বাচন কমিশন কর্তৃক ঘোষণা হয়ে গেছে। জামাত ইসলামের মার্কাটা কি? দাঁড়িপাল্লা। দাঁড়িপাল্লা প্রতীক আমরা পেয়ে গেছি, সেই সাথে দেশের জনগণের ভালোবাসা আমরা পেয়ে গেছি। আমরা জানি আগামী দিন, আগামী ইলেকশনে দাঁড়িপাল্লা প্রতীকটা সর্বোচ্চ ভোট পেয়ে বাংলাদেশের সংসদীয় আসনে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আপনারা জানেন, এদেশের জনগণ অধীর অপেক্ষায় আছে, যারা বারবার প্রতারিত হয়েছে, দীর্ঘ 54 বছর প্রতারণার পর তারা আজকে সিদ্ধান্ত নিয়েছে তারা দাঁড়িপাল্লার পক্ষে থাকবে ইনশাআল্লাহ, তারা জামাত ইসলামের পক্ষে থাকবে। আগামী বাংলাদেশ জামাত ইসলামের বাংলাদেশ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। তাই আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন জামাত ইসলামের পক্ষ হয়ে দাঁড়িপাল্লা নিয়ে সর্বস্ত জনগণের প্রত্যেকটা দোর গোড়ায় পৌঁছে দিতে হবে, তাদেরকে জানিয়ে দিতে হবে জামাত ইসলামী দাঁড়িপাল্লা প্রতীক ফিরে পেয়েছে। এজন্য মহান রবের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দাঁড়িপাল্লা প্রতীক পাওয়ার সাথে সাথে এদেশের তৌহিদি জনতা আজকে রাজপথে নেমে গেছে। তাদের এই সংগ্রাম আগামী দিনের ইলেকশন পর্যন্ত চলবে। ততক্ষণ পর্যন্ত ঘরে ফিরে যাব না যতক্ষণ পর্যন্ত এই দাঁড়িপাল্লা সংসদের 1 নম্বর প্রতীক না হবে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, সংগ্রামী সাথী উপস্থিতি, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি যে কারো দয়ার পরবশ হয় নাই। আমরা উচ্চতর আদালত থেকে আইনগতভাবে মোকাবেলা করে আমাদের হারানো প্রতীক ফিরে পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই জন্য বাংলাদেশের জনগণ আমাদের সাথে ছিল, এই জন্য বাংলাদেশের জনগণকে আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিকভাবে মুবারকবাদ জ্ঞাপন করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি যারা আমাদের এই ন্যায় ইনসাফের লড়াইয়ে সামিল ছিলেন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার অনুরোধ করছি আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী কলাবাগান পূর্ব থানা সম্মানিত আমির, মহানগর মসজিদের সম্মানিত সদস্য, কামরাইকাল বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক সংগ্রামী সভাপতি জনতা জাহেনুর রহমান। বক্তব্য জাহেনুর রহমান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আপনারা হয়তো হঠাৎ মনে করতেছেন বাংলাদেশ জামাত ইসলাম হঠাৎ করে মিছিল বাহির করেছে কেন? আজকে এই মিছিল বাহির করার কারণ, বাংলাদেশে দীর্ঘ 15 বছর জামাত ইসলামের ওপর যে নির্যাতন হয়েছে, জামাত ইসলামের যে মার্কা নিষিদ্ধ করা হয়েছে, আজকে নির্বাচন কমিশন আমাদেরকে সেই প্রতীক আবার বরাদ্দ করে দিয়েছে। এ থেকে এই প্রমাণিত হয়, নির্যাতন করে, লাঞ্ছিত করে, আইন প্রয়োগ করে কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না। বাংলাদেশের মানুষ যে প্রতীক্ষায় ছিল, আজ নির্বাচন কমিশনার সেই প্রতীক্ষা অবসান ঘটিয়ে বাংলাদেশের মানুষকে তাদের নিশ্চিত ভোট দেওয়ার জন্য এই প্রতীককে বরাদ্দ করেছে। এই বরাদ্দের মাধ্যমে আমরা দেশে এই প্রোগ্রামের মাধ্যমে দেশের সকল মানুষকে জানাতে চাই, জামাত ইসলামের প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক। আপনারা যদি এই দেশে শান্তি চান, এই দেশে সমৃদ্ধ চান, তাহলে দাঁড়িপাল্লার বিকল্প নাই। তাই দাঁড়িপাল্লা মার্কাকে জয়যুক্ত করে দাঁড়িপাল্লাকে সংসদ ভবনে নিয়ে যে বাংলার মাটিতে ইনসাফ কায়েম করার জন্য সবাইকে উদ্যত আহ্বান জানিয়ে আজকের প্রোগ্রাম এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী।